হতে পারে আজকে KKR হেরে গেছে, কিন্তু এই হারাতেও আমি কিন্তু গর্বিত। KKR আজকে দুর্দান্ত লড়াই করেছে। এরকম একটা মানে হাইওয়ে, হাইওয়ে এটা পিচ তো ছিল না, হাইওয়ে ছিল। তো আমি বলবো যে KKR আজকের যেইভাবে গেমটাকে অ্যাপ্রোচ করেছিল, KKR ফিনিশ করতে পারেনি। সব থেকে বড় কারণ KKR ভুলভাল ব্যাটিং অর্ডার সাজিয়েছে। আমি তো ভেবেছিলাম যখন আজিঙ্ক্য রাহানে ফ্যান্টাস্টিক খেলেছিল, রাহানে আউট হয়ে যাওয়ার পরে আমি ভেবেছি যে রিঙ্কু নামবে, দেখছি রামানদীপ নামছে। আমি তখন ভাবছি ভাই এটা কি, এটা মানে কে নামালো এটাকে? তখন তো আজিঙ্ক্য রাহানে সবে আউট হয়ে যাচ্ছিল, নামিয়েছে নিশ্চয়ই কে, চন্দ্রকান্ত পণ্ডিত, ডিজে ব্রাভো, দুজনের মধ্যে কি ডিসকাশন হয়েছে আমি এটা বুঝতে পারছি না যে রিঙ্কু থেকেও রামানদীপের ওপর কি করে ভরসা রাখলো। যদি ওইখানটাতে রিঙ্কু নামতো তাহলে কিন্তু কোল্যাপস অত তাড়াতাড়ি হতো না। কেন রামানদীপ নামলো, সেই জায়গাটা নামলো অঙ্কৃশ রঘুবংশী, দুজন পরপর আউট হয়ে গেল। আর যদি সেখানে রিঙ্কু নামতো তাহলে কিন্তু রিঙ্কু তো কোল্যাপস হতো না। তাহলে কি হতো, তাহলে শেষ অবধি যেইটা এক রান দু রান নিচ্ছিল না রিঙ্কু সিং, ভাবুন একবার ভেবে দেখুন, যদি সেই এক রান দু রান নিয়ে নিতে পারতো, লাস্টে দুটো এক রান কি দু রান রিঙ্কু সিং দৌড়ে নেয়নি, সেটা যদি হয়ে যেত KKR কিন্তু আজকে ম্যাচ জিতে যেতে পারতো। খুবই বাজেভাবে ব্যাটিং অর্ডার সাজানো। কোচ আগের সিজনে ব্যাটিং অর্ডারের কোনো সমস্যা ছিল না, কারণ আগের সিজনে গম্ভীর ছিল, কিন্তু এই সিজনে ব্যাটিং অর্ডার আমি সত্যি বলছি আমি খুবই ডিসঅ্যাপয়েন্টেড। যখন দেখেছিলাম যে রাহানে আউট হয়ে যাওয়ার পর রামানদীপ নামছে, রামানদীপ তিন চার বল খেলার জন্য ঠিক আছে, রামানদীপ এতগুলো বল খেলার জন্য আমি তো মনে করি এখন অবধি সেরকম কিছু করেনি, হতে পারে ভবিষ্যতে করবে, সেটা ভবিষ্যতের কথা ভবিষ্যতে। কিন্তু আজকে তো রিঙ্কু আমি মনে করি আরেকটু আগে নামলে রিঙ্কু ম্যাচ শেষ করে দিত। আর আমি একটা কথা বলবো যে এর পরের ম্যাচে রাসেলকে বের করে মানে বসিয়ে রাখো, জল ফল বহাতে অবধি ঠিক আছে, কোনো কাজের নয় রাসেল। বোলিংয়ে ওই ওভারটা ছাব্বিশ রান খেয়েছে নিকোলাস পুরান, একই পুরো পুরোটা বলে দিচ্ছি ওভারটা কী হয়েছে, ওভারে ছাব্বিশ রান খেয়েছিল নিকোলাস পুরান, শুধু কপি করছিল, মানে একই শট খালি পুল করছে, বল একই জায়গায় করছে, নিকোলাস পুরান পুল করছে, পাঁচটা শট একইভাবে মেরেছে। লখনউ জিতেছে KKR ভুলে। প্রথমত KKR বোলাররা প্রতিদিন প্র্যাকটিসে ইয়র্কার করছে, ম্যাচের সময় ইয়র্কার করতে পারে না। যেখানে আবেশ খান দু তিনটে ইয়র্কার করে রিঙ্কু সিংকে ডট দেওয়ালো, KKR কোনো কেউ ইয়র্কার মারতেই পারে না। আর আরেকটা জিনিস আমি অবাক হয়ে গেলাম, সেটা হচ্ছে রাসেল আজকে তো তার কাছে কোনো অপশান ছিল না, ঠিক আছে, আজকে তো ফুলটসে আউট হয়ে গেছে, পরিষ্কার মারার বল। এত দৈত্যাকার চেহারা নিয়ে যদি ফুলটসে আমি বল মাঠের বাইরে না বার করতে পারি, তাহলে রাসেলকে আমার লাভ কি? বোলিংয়ে রাসেল ফ্লপ, ফিল্ডিংয়ে রাসেল দৌড়াতে পারছে না, ব্যাটিংয়েও রাসেল পারছে না, তাহলে আমার রাসেলকে রেখে লাভ কি? আমি তো বলবো রাসেলের থেকেও এই মুহূর্তে ওয়েস্ট ইন্ডিজের ক্যাপ্টেন রভম্যান পাওয়াল, তাকে নিক, সেও তো পুরো like to like backup. Russell আর মায়া জড়িয়ে লাভ নেই, অনেস্টলি বলছি। এই জায়গাটা যদি অন্য কোনো ব্যাটসম্যান থাকতো তাহলে আমি মনে করি KKR ম্যাচ জিতে যেত। যতক্ষণ রাহানে ব্যাটিং করছিল ততক্ষণ KKR ইজিলি ম্যাচ জিততো। সাত ওভারে সাতাত্তর রান বাকি ছিল, সেই জায়গায় লাস্ট ওভারে চব্বিশ রান বাকি ছিল। মানে কলকাতা কতটা ভাবে, মানে সাত ওভারে সাতাত্তর মানে লাস্ট ওভারে KKR এর হিসাব মতো এগারো রান থাকার কথা ছিল, সেইখানে চব্বিশ। মানে মাঝখানের চোদ্দো নম্বর ওভার থেকে সতেরো নম্বর ওভারে KKR কিচ্ছু করতে পারেনি। আমি ভেঙ্কটেশ আইয়ারকে খারাপ বলবো না, কারণ ঠিক আছে ভেঙ্কটেশ আইয়ার যথেষ্ট ভালো চেষ্টা করেছে, ভালো খেলছিল, কিন্তু তারপরে রাসেল কোনো কাজেরই নয়। কিন্তু আমি বলবো KKR আজকে জেতা উচিত ছিল ম্যাচটা। KKR হেরেছে আমার কোনো দুঃখ নেই, কিন্তু আমি আর একটা কথা বলবো যে এরকম যদি পিচ বানানো হয়, এরকম যদি পিচ বানায় ইডেন গার্ডেনে, তাহলে তো আগে দিয়ে বলে দিতে পারে, তাহলে এগারোটা ব্যাটসম্যানই খেলাতে পারে KKR। বোলার খেলে লাভ নেই, কারণ খুব জোর হলে কত, এগারোটা ব্যাটসম্যান যদি বল করে তাহলে খুব জোরে দুশো ষাট রান হবে, দুশো সত্তর রান হবে, চেস করে দেবে। এই পিচ, এটা পিচ, বোলাররা উইকেট মানে কিছু উইকেট নেওয়ার কোনো চান্সই করছে না, বোলাররা বাঁচার চেষ্টা করছে, ব্যাটসম্যানের থেকে দূরে দূরে বল করছে। তাহলে এই পিচ, এই যে কিছুদিন আগে যে আমরা এত কিছু প্রোটেস্ট করলাম যে যাতে বোলারদের জন্য ইডেন গার্ডেনে কিছু একটা রাখে, আমি মনে করি যে ইডেনের গার্ডেনে আর খেলে আমার মনে হয় না লাভ আছে ভাই। এরকম বোলারদের জন্য কিছু নেই পিচে। একটা টিম দুশো আটত্রিশ রান করলো, আর একটা টিম দুশো চৌত্রিশ করে দিয়েছিল। তো বোলাররা কি করবে? বোলারদের গেম থেকে আউট করে দিচ্ছে। তাহলে কি পিচ কিউরেটার রেখেছে? অনেস্টলি বলছি আমার মাথার উপর দিয়ে বাইরে যাচ্ছে। এবং আমি যেটা প্রেডিক্ট করেছিলাম যে পিচে ঘাস দেখা গেছে, সবুজ পিচ মানেই ব্যাটসম্যানদের পিচ। সুজন মুখার্জি বলেছিল যে বোলারদের হেল্প আছে, স্পিনারদেরও হেল্প আছে, আমি তো কিছু দেখতেই পেলাম না কোনো হেল্প। যাই হোক, KKR যথেষ্ট লড়েছে, দুশো চৌত্রিশ রান পর্যন্ত করেছে, কিন্তু শেষ মুহূর্তে KKR পার করতে পারেনি। জেতাটা উচিত ছিল কিন্তু পারেনি KKR। রিঙ্কু শেষ পর্যন্ত লড়েছিল কিন্তু কলকাতা ম্যাচ হেরেছে। এবং আমি বলবো KKR এর দু তিনটে পরিবর্তন করা উচিত। তার মধ্যে অবশ্যই স্পেন্সার জনসনকে বসাক, কুইন্টন ডিকককে বসাক আর রাসেলটাকে বসাক। এই তিনটে যদি প্লেয়ার বসিয়ে দিতে পারে KKR, তাহলে আমি মনে করি KKR যথেষ্ট ভালো খেলবে। আজিঙ্ক্য রাহানের ক্যাপ্টেন্সির কোনো দোষ দেবো না, কারণ বোলাররা ইয়র্কার মারতে পারবে না তো আর রাহানে কি করবে? বোলাররা ইয়র্কার করতেই পারে না। ঋষভ পন্থ বলছে আবেশ খানকে তুই ইয়র্কার করিস না, আবেশ খান বলছে দাঁড়া দাঁড়া আমার উপর ভরসা রাখ, তারপরে দু তিনটে ইয়র্কার করলো। আমাদের KKR এর বোলারদের কি বলবো, বোলারদের ক্ষমতা নেই। তো যাই হোক বন্ধুরা, আমি খুশি যে আজকে কলকাতা ভালো খেলেছে, হেরেছে হেরেছে ঠিক আছে, খেলায় হার জিত আছে। তো আপনার কি মনে হয় কলকাতা হারার কারণ কি এবং ম্যাচটা কতটা উপভোগ করেছেন সেটা আমাকে অবশ্যই কমেন্টে জানাবেন। তাহলে বন্ধুরা ভিডিওটা এখানে শেষ করছি, আশা করি ভালো লাগলো। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন এবং চ্যানেল যারা নতুন আছেন সকলকে এক করে রাখবো, যেহেতু এখানে আপনার খেলার সমস্ত রকম আপডেটস পেয়ে যাবেন, তারা অবশ্যই Public view kolkata চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে অল করে রাখবেন। ধন্যবাদ।